নমস্কার, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে সকাল সকাল মিষ্টি রোদে বসে কাবরাঙা মাখা করতে। কাবরাঙাগুলো আত্মীয় বাড়ি থেকে এনেছিলাম, জানো তোমরা, আগের মিনি ব্লগে বলেছিলাম যে আজকে সেই কাবরাঙাগুলো নিয়েই বসে গেছি রোদে বসে সবাই মিলে কাবরাঙা মাখা খাবো বলে। চলো তাহলে কাবরাঙা মাখাটা করে নেওয়া যাক। প্রথমেই সমস্ত কাবরাঙাগুলো আমি ভালো করে অনেকটা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। কাবরাঙাগুলো এত মিষ্টি ছিল যে এগুলোকে কোনো রকম চাটনি বা আচার করে খাওয়ার কোনো প্রয়োজনই নেই, এটাকে এমনিই খুব সুন্দর খাওয়া যাচ্ছিল। বসে বসে তো দু একটা এমনিই খাওয়া হয়ে গিয়েছিল আগে, তারপরে বাকিটা মাখা করে খাবো বলে একসাথে ভালো করে কেটে নিচ্ছি। আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করোনি তাদেরকে জানাই অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করার জন্য। তারপর কাবরাঙাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এইবার কিছুটা পরিমাণ জিরে, গোটা ধনে আর কয়েকটা শুকনো লঙ্কা আমি শুকনো কড়ার মধ্যে ভেজে নিয়েছিলাম। তারপর ওটাকে ঠুকঠুকি দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, সুন্দর মতন করে গুঁড়ো হয়ে এসেছে দেখো। এইবার কাবরাঙাগুলোকে আস্তে আস্তে কেটে নেব। কাবরাঙাগুলো খুব সুন্দর ছিল, একদম কাঁচা, খুব একটা বেশি পাকা নয়। বেশি পাকা হলে এমনি খেতে যেমন ভালো হয়, চাটনিতে আবার খুব পাকা ভালো লাগে না। মাখা করলে কচকচ করে না, নরম হয়ে গেলে বড্ড নেতিয়ে পড়ে। তাই জন্য এরম কাঁচা কাবরাঙা মাখিয়ে খাওয়ার, কাবরাঙা মাখা করার জন্য একদম পারফেক্ট। তারপর আমি এইভাবে স্টার স্টার করে কেটে নিচ্ছিলাম কাবরাঙাগুলোকে, একদম পাতলাও করিনি আর খুব একটা বেশি মোটাও করিনি। স্টার করে কেটে নিয়ে ভেতর থেকে বিচেগুলো বাদ দিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ কাবরাঙার এই শিরটা আগে বাদ দিতে হয়, কারণ এই শিরটা অনেকটা শক্ত হয়, শক্ত চিবিয়ে চিবিয়ে ফেলতে হয় লাস্টে, ভালো করে চিবিয়ে খাওয়া যায় না। তাই জন্য শির বাদ দিয়ে কাবরাঙাগুলো কেটে নিচ্ছি। কাবরাঙাগুলো দেখতে একদম স্টার হয়ে গেছে। ভেতর থেকে বিচেগুলো ভালো করে বের করে নিচ্ছি একটা একটা করে। যেমন সুন্দর রোদ উঠেছে, কাবরাঙার কালারগুলো যেন আরও বেশি ঝলমল করছে। এমনিতেই তো খুব ডিপ সবুজ, তার উপরে হলুদ রং হয়ে যেন হলুদ হয়ে পেকে উঠেছে কাবরাঙাগুলো রোদের জন্য। কিন্তু অতটাও পাকা ছিল না কাবরাঙাটা, যত বেশি পাকা দেখতে লাগছে এত মিষ্টি রোদের জন্য। তারপরে আমি সমস্ত কাবরাঙার শিরগুলো কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে সমস্ত কাবরাঙাগুলোকে ভালো করে স্টার স্টার করে কেটে নিচ্ছি। তারপর ধীরে ধীরে প্রত্যেকটার ভেতর থেকে বিচেগুলো একটা একটা করে দেখে নিয়ে বার করে নেব।
বিচেগুলো না বের করে নিলে চিবিয়ে ফেলতে হয় পরে আচার খাওয়ার সময়, তখন কিন্তু অস্বস্তিতে পড়তে হয়। তাই জন্য সমস্ত বিচেগুলো আমি দেখে দেখে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। ভালো মতন করে ছাড়ানো হয়ে গেলে কাবরাঙাগুলো আমি দুই ভাগে কাবরাঙাটাকে ভাগ করে নেব, কারণ সমস্ত কাবরাঙাটা আজকে মাখা করে খেয়ে নেব না, কিছুটা কাবরাঙা আমি আচার করে রাখবো, যেটা পরে আমার কাজে লাগবে। পরে কাজে লাগবে বলতে কাবরাঙা তো আর সব সময় পাওয়া যায় না, কখনো যদি মন চায় কাবরাঙাটা খেতে, তাই একটু আচার বানিয়ে রাখলাম। এটা গরম ভাতে বলো এমনি বলো অনেক সুন্দর লাগবে খেতে, তাই জন্যই কাবরাঙাটাকে হাফ করে তুলে নিচ্ছি, আর বাকিটার আচার বানাবো, আর বাকিটা এখনই মাখা করে সবাই মিলে খাবো। বাড়ির ছোটরা ভীষণ পরিমাণ বিরক্ত করছিল কাবরাঙাটা কাটার সময়। সবাইয়েরই দাবি কাটার সঙ্গে সঙ্গে সবাইকেই অল্প অল্প হাতে দিতে হবে। ঠিক যেমন পরিমাণ কাবরাঙাটা মাখানোর সময় মাছিগুলো আমায় ভীষণ বিরক্ত করছিল এটা টক ফল বলে, আর ওরাও ঠিক সেই সেমভাবে আমায় বিরক্ত করছিল যাতে একটু একটু করে মাখানোর আগেই টক ফল বলে ওদের দিয়ে থাকি। যাকে চলো কাবরাঙাগুলো এখন মাখিয়ে নিই। প্রথমেই তো কাবরাঙাটার মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, তার উপরে দিয়েছি 1 চামচ মতো ধনে পাতা বাটা, আর তার সাথে দিয়েছি অল্প একটু চিনি, আর শুকনো লঙ্কা আর জিরে যে গুঁড়িয়ে করে রেখেছিলাম সেই গুঁড়িয়ে রাখা শুকনো লঙ্কা আর জিরেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণের জন্য রোদে রেখে দেব। তারপর একটু ভালো মতন মশলাটা ভেতরে চলে গেলেই সবাই মিলে মাখা করে খেয়ে নেব। এইবার আমি যেটা করব সেটা হলো আচার করে রাখবো বললাম যে অল্প একটু, সেটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর একটু ওই গুঁড়িয়ে রাখা মশলাটা, লঙ্কা গুঁড়ো, গোটা লঙ্কা আর ধনে জিরে যেটা ছিল ওই গুঁড়িয়ে রাখা মশলা অল্প আর তেল দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি অল্প একটু চিনি দিয়ে। তারপরে একটা কাঁচের শিশির মধ্যে আমি এটা তুলে রাখবো। এটা তুলে রেখে কিছুক্ষণ রোদে দেব। রোদে দিয়েই ব্যাস রেডি হয়ে যাবে আমার কিন্তু এটা। এটা কিন্তু আমি অনেক দিন তুলে রাখতে পারি, কারণ এর মধ্যে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আগের আচারটা তেলের পরিমাণ কম দিয়েছি আর এটাতে বেশি দিয়েছি, যাতে এটা অনেক দিন আমি বাড়িতে রেখে দিতে পারি আর কিছু না হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। টাটা।